আলুর কচুরি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে। বাচ্চাদের টিফিনে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Tumpar Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলুর কচুরি। আলুর কচুরি বানানোর জন্য প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, 1 টেবিল স্পুন তেল নিয়েছি। দিয়ে ভালো করে ময়দা মিশিয়ে নিয়ে ময়াম দিব। এখন ময়াম দেওয়ার পর উষ্ণ গরম জল দিব। এবার ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো তৈরি করে ফেলবো। ময়দার ডোটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এদিকে আলুর পুর রেডি করার জন্য আমি দুটো বড় সাইজের আলু, দুটো পেঁয়াজ, আদা, রসুন কুচি করে রেখেছি।
এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কুচনো আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে কিছুক্ষণ পর কালার চেঞ্জ হয়ে গেলে
1/4 চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর তার সঙ্গে গুঁড়ো মশলা, ধনিয়া, জিরে, হলুদ, লঙ্কা সবগুলো দিয়ে দিলাম।
মশলাটা একটু রেডি হয়ে গেলে আগে থেকে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম।
1 কাপ জল দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে আসছে। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি আলুর পুরটা রেডি হয়ে গেছে। এদিকে ময়দার ডোটাও রেডি হয়ে গেছে। ছুরি দিয়ে সব লেচিগুলো কেটে নিব। দিয়ে সবগুলো গোল করে এক জায়গায় রেখে দিব। এক একটা করে বেলে নিব। দিয়ে একটা বেলে তার মধ্যে আলুর পুরটা দিব। দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে আবার হালকা হাতে বেলে নেব। এইভাবে সবগুলো কচুরি বেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এক একটা করে ভেজে নেব। এইভাবে হালকা আঁচে সবগুলো কচুরি ভেজে নিলাম। আর এই গরম গরম কচুরি খেতে খুবই মজা, যদি হয় বিকেলে টিফিনে, আর চাইলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এই ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।